আমাদের এলাকায় গ্রাম্য ভাষায় বলে জাংলা। যখন বীজটা রোপণ করে চারপাশে কিছু পাটকাঠি অথবা কঞ্চি গেঁথে দেয় যেন উপরে উঠতে পারে, বীজ কিন্তু মাটির নিচেই, এবং উপরে অনেক দূর এরিয়া নিয়ে একটা জাংলাও দিয়ে দেয়, কিন্তু গাছ কিন্তু নাই। সিমের বীজ কোথায়? ওই বীজিটা যে রোপণ করছে তার বিশ্বাস এইটা মাটি ভেদ করে উঠবে এবং আমার জাংলা পরিপূর্ণ হবে, প্রতিদিন সকালে অন্তত দশ কেজি সিম আমি নিতে পারবো। এই বিশ্বাস ছিল কি ছিল না? ছিল। এবং যদি ছয়টা মাস আপনি পরিচর্যা করতে পারেন, চারপাশে বেড়া দিতে পারেন, গরু ছাগল হাত থেকে রক্ষা করতে পারেন, সার ওষুধ দিতে পারেন, ছয় মাস পর থেকে সিম পাবেন কিনা? রাইট। ঠিক ওই যে মাটি ভেদ করে দুইটা কাণ্ড যখন উপরে উঠছে, হয়তো দুই চার বিশ কেজি সিম নিয়ে মাটি ভেদ করে উপরে ওঠে নাই, কিন্তু ওই বীজটা এইটুক প্রমাণ করছে যে বীজটা ঠিক আছে। যদি বীজটা ঠিক না থাকতো তাহলে মাটির নিচেই নষ্ট হয়ে যেত। Yes or no? ঠিক ওই যে দুই হাজার বিশের জুন মাসে আমার অ্যাকাউন্টে একশো তেইশ টাকা আসলো, এইটা প্রমাণ হয়েছে যে সিস্টেম ঠিক আছে, আমি বোনাস পাবো। যদি আমি পরিচর্যা করতে পারি, আগামী এক বছর পর থেকে এই একশো তেইশ টাকায় এক লক্ষ তেইশ হাজার টাকা হবে। হয়েছে কি হয় নাই? সর্বপ্রথম আমাদের স্বপ্ন দেখতে হবে। একটা কৃষক যখন সিমের বীজ মাটির নিচে রোপণ করে বীজ গজানোর আগেই যদি সে জাংলা দিতে পারে।